আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন mr crypto lover channel. আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডাব্লু কয়েন। আমি বেশ কিছুদিন যাবৎ ডাব্লু কয়েনে কাজ করছি, বাট এই প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করিনি, কারণ আপনারা সবসময়ই জানেন যে স্ট্রং কোনো সোর্স বা স্ট্রং কোনো প্রজেক্ট ছাড়া আমি আপনাদের মাঝে আসলে কোনো ধরনের প্রজেক্ট শেয়ার করি না। তো যেহেতু এখন এটার একটা আপডেট আমাদের হাতে এসেছে ডাব্লু কয়েনের, যে এটার পিছনে আপনার কো পার্টনার হিসেবে ট্রাস্ট ওয়ালেট নিজে আপনার এখানে কাজ করছে। সো এটা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে ট্রাস্ট ওয়ালেট যেহেতু তারা নিজেরা এখানে কাজ করছে, সো সেজন্য এই প্রজেক্টটা কতটা হাইপ ক্রিয়েট করতে পারে বা কতটা ভালো একটা প্রজেক্ট। এবং এই প্রজেক্টটা শুনলে আপনারা খুশি হবেন যে এটা কিন্তু লিস্টিং হওয়ার আর বেশি দেরি নেই, খুব শীঘ্রই এটা লিস্টিং হতে যাচ্ছে। আপনারা চাইলে এখনও এই প্রজেক্টে জয়েন করে খুব ভালো একটা প্রফিট কিন্তু জেনারেট করতে পারবেন। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে জয়েন করবেন এবং আপনাদের যে ওয়ালেট কানেক্টটা আছে, ওয়ালেট ট্রাস্ট ওয়ালেট যে কানেক্ট করতে হবে সেটা কিভাবে করবেন, সব কিছু কিন্তু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে, তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে চলে আসবেন এরকম এই পোস্টটিতে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে জয়েন লেখা আছে, সো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে রেগুলার সব আপডেটগুলো কিন্তু সবার আগে আপনারা পেয়ে যাবেন। আমরা হ্যামস্টার কম্বোটের যে আজকের যে কম্বো প্যাকটা আছে সেটা আমরা আপলোড করে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে হ্যামস্টার বাদে অন্যান্য যে প্রজেক্টগুলো আছে, যে জেমসের আপনার কম্বো দেওয়া আছে, মিমিফাইয়ের আপনার হলো যে কোডগুলো আছে, ডেইলি কম্বো প্যাক, তারপর হচ্ছে পিক্সেল ভার্স, তারপর হচ্ছে জিপার কোড, মানে এভরিথিং সব কিছু কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে থাকি সবার আগে। আর এছাড়াও আপনাদের যত সমস্যাগুলো থাকে প্রতিদিন আমরা লাইভে এসে সেই সমস্যাগুলোর কিন্তু সমাধান আপনাদেরকে লাইভে সরাসরি দিয়ে থাকি। এই জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা সিম্পলি এইখানে যে জয়েন বাটনটা দেখতে পাচ্ছেন, জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন এরকম একটা পেজ আপনাদের ওপেন হয়ে যাবে ডাব্লু কয়েন থেকে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট লেখা আছে, এই স্টার্টে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন যে এখানে আপনাদের পপ আপ চলে আসবে আপনাদের মাঝে। আপনারা জাস্ট এখানে প্লে লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট এই প্লের উপরে একটা ক্লিক করবেন। আর আমার যেহেতু এটা আইফোন ইউজ করছি, সো এই জন্য আমার এখানে লঞ্চ লেখা আসছে, আপনাদের ডিরেক্টলি এটা ওপেন হয়ে যাবে যদি অ্যান্ড্রয়েড থেকে ইউজ করেন আপনারা। সো লঞ্চে আমি ক্লিক করে দিলাম, একটু জাস্ট ওয়েট করব। ওয়েট করার সাথে সাথেই দেখবেন যে এটা একটু রিলোড নিবে। সো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন একদম সেম not coin বা ট্যাপ সোয়াপের মতো আপনার হচ্ছে এখানে এভাবে ট্যাপ ট্যাপ করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন।
এছাড়াও কিন্তু চাইলে আপনারা এক্সট্রা আরও বেশি ইনকাম করতে পারবেন। নেটস অপশন আছে, মানে এটা হচ্ছে রেফার অপশন। আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট মেট অথবা শেয়ার এ লিঙ্ক, আপনি যে কোনো একটার মাধ্যমেই আপনি চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে জয়েন করিয়ে এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়াও আপনারা যদি দেখেন এই যে টাস্ক অপশন আছে, সো এই টাস্কে যদি আপনারা ক্লিক করেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট ট্রাস্ট ওয়ালেট আছে, বা আপনার হচ্ছে এই যে ফলো ট্রাস্ট ওয়ালেট আছে, এগুলো যদি আপনারা টুইটার তা টুইটারে তাদের পোস্ট যদি লাইক করেন, তারপর হচ্ছে রিটুইট করেন, তো এখান থেকে আপনারা প্রায় এক লক্ষ কয়েন আপনারা এখান থেকে পেয়ে যাবেন প্রথম অবস্থাতে। আমি যদি তাদের অফিসিয়াল যে পেজ আছে ডাব্লু কয়েনের, সেখানে যদি একটু আপনাদেরকে নিয়ে যাই, বিশেষ করে একটা জিনিস দেখানোর জন্য, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো তাদের টুইটার পেজে আসার পরে আপনারা দেখতে পাবেন যে one point eight million follower আছে তাদের। বর্তমানে কিন্তু তারা কোনো ধরনের মার্কেটিং করেনি। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন দেখবেন যে তারা কিন্তু কোনো ধরনের মার্কেটিং এখানে করেনি। উইদাউট মার্কেটিংয়ে তাদের কিন্তু ওয়ান পয়েন্ট এইট মিলিয়ন যে ফলোয়ার আছে টুইটারে, এটা সম্পূর্ণ অর্গানিক ফলোয়ার, তারা কোনো ধরনের মার্কেটিং করেনি। সো আপনারা বুঝতেই পারছেন যে অর্গানিক সব ফলোয়ার এখানে জয়েন হয়েছে। সো এটা খুব ভালো এবং স্ট্রং একটি প্রজেক্ট। এটা এই মাসের ভিতরে লিস্টিং হতে যাচ্ছে। যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু তারা তিনটা ব্লক চেইনের সাথে অলরেডি কোলাবরেট করে ফেলেছে। যে দেখুন এখানে লেখা আছে which blockchain did you choose for listing W coin, মানে আপনি কোন ব্লক চেইনটাকে সাপোর্ট করছেন যে ডাব্লু কয়েনটা লিস্টেড হোক। তারা কিন্তু অলরেডি তিন তিনটা অপশন দিয়ে দিয়েছে। First of all TON blockchain, তারপর হচ্ছে সোলানা ব্লক চেইন, তারপর হচ্ছে ইথারিয়ামের মতো কিন্তু ব্লক চেইনে তারা অলরেডি তাদের টোকেন বা তাদের কয়েনটা লঞ্চ করার চিন্তাভাবনা করছে। সো এখানে ম্যাক্সিমাম ভোটই কিন্তু এসেছে দেখেন টোন ব্লক চেইনের উপরে। সো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কিভাবে আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। এই জন্য আমরা আবার চলে যাচ্ছি টেলিগ্রামে আমাদের বটের ভিতরে। বটের ভিতরে আসার পরে আপনারা সিম্পলি এখানে কিচ্ছু করতে হবে না, জাস্ট হচ্ছে যে উপরে দেখতে পাচ্ছেন ওয়ালেটের মতো একটা অপশন আছে, জাস্ট এই ওয়ালেটে একটা ক্লিক করবেন আপনারা। সো ক্লিক করার পরে আপনারা এখানে একটু ভালোভাবে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু ডাব্লু কয়েন এক্স ট্রাস্ট লেখা আছে, নিচে লেখা আছে ট্রাস্ট ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে আমাদের এই জায়গাটাতে। কিন্তু আমাদের এখানে আমরা কোন অ্যাড্রেসটা দিব, আমরা এখানে অ্যাড্রেস যেটা দিতে হবে, এই যে দেখুন নিচে লেখা আছে open the wallet and copy your TON address, মানে আমাদের কিন্তু ট্রাস্ট ওয়ালেটের টোন অ্যাড্রেস দিতে হবে। আমি আবারও বলছি, ট্রাস্ট ওয়ালেটের ভিতরে যে টোন অ্যাড্রেসটা থাকে সেই টোন অ্যাড্রেসটা কিন্তু আমাদের এখানে ইনপুট করতে হবে। সো আপনারা যদি কোনো টন কিপার বা টোন ওয়ালেটের কোনো অ্যাড্রেস আপনারা দেন সেটা কিন্তু এখানে হবে না। সো এই জন্য অবশ্যই আপনারা ট্রাস্ট ওয়ালেটের আপনাদের একটা ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট থাকতে হবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। আর যেহেতু আমার আমার এটা আইফোন, সো আমি আইফোন থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লে স্টোরে গিয়ে এরকম সার্চ করবেন ট্রাস্ট ওয়ালেট।
ট্রাস্ট ওয়ালেট লিখে সার্চ করলে আপনাদের এখানে এরকম একটা আইকনের মতো একটা অ্যাপস চলে আসবে। যাদের ট্রাস্ট ওয়ালেট নেই এরকম একটা আইকন চলে আসবে। আসার পর সিম্পলি আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ফুল প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের জন্য খুবই ইজি হবে। যারা নতুন আছেন মাইনিং সেক্টরে আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। সো আমরা এখানে যে গেট স্টার্ট লেখা আপনারা পেয়ে যাবেন, গেট স্টার্টে আমরা একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আপনাদের যদি ট্রাস্ট ওয়ালেট আগে ক্রিয়েট করা না থাকে আপনারা ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। আর যদি আপনাদের কারো ট্রাস্ট ওয়ালেট এর আগে থেকে থাকে তাহলে আপনারা সেখানের ব্যাকআপ ফ্রেজ কিটা দিয়ে কিন্তু আবার আপনারা সেটা ওপেন করতে পারবেন। সো যেহেতু আমার আমি আপনাদেরকে নতুন করে দেখাবো যে যারা একদম নতুন তাদের জন্য, সো এই জন্য আমরা কী করবো, আমরা হচ্ছে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে একটা ক্লিক করব। সো ওয়ালেটে ক্লিক করার পরে এখানে আমাদের একটা পাসওয়ার্ড দিতে বলবে। সো সাপোজ ধরেন আমরা দিয়ে দিলাম যে আপনাদের মতো করে আপনারা দিয়ে দিবেন। সো দিয়ে দেওয়ার পর আপনারা যে দেখতে পাচ্ছেন সিক্রেট ফ্রেজ এবং সুইফট বেটা আছে। সো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে সিক্রেট ফ্রেজ আছে। সিক্রেট ফ্রেজে কিন্তু আপনার এখানে তাদের অনেক ব্লক চেইন আছে, ট্রানজেকশন আপনারা কোথায় করতে পারবেন, তো সব কিছু এখানে দেওয়া আছে। এবং সুইফট সুইফটটা এটা বেটা ভার্সনে আছে। সো আমি আপনাদেরকে বলবো সুইফটটা না করে আপনার হচ্ছে সিক্রেট ফ্রেজ যেটা আছে এটা আপনারা ক্রিয়েট করবেন। সো ক্রিয়েট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন চলে আসবে, ব্যাকআপ your secret phrase. আপনারা অবশ্যই কিন্তু এই যে দেখেন ব্যাকআপ ম্যানুয়ালি, ব্যাকআপ ম্যানুয়ালি দিয়ে আপনাদের সিক্রেট ফ্রেজ যে কিগুলো থাকে সেটা কিন্তু আপনারা অবশ্যই সেভ করে রাখবেন কোথাও। সো আমি এটা স্কিপ করে রাখতেছি, এই যে স্কিপ করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এটা সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে আপনারা আপনাদের হচ্ছে এই ওয়ালেটটা অন্য কোনো ফোনে যদি কানেক্ট করতে চান তখন আপনারা এটা কানেক্ট করতে পারবেন। সো এখানে আসার পরে আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গিয়েছে, এসটি ইউজিং যে অলরেডি আমাদের কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গিয়েছে। সো যখন আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে, এখন আপনাদের এখানে কিন্তু টোন যে কয়েনটা, সেই টোন কয়েনটা কিন্তু এখানে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আদার্স কয়েন আছে, বাট টোন কয়েনটা নেই। এখন টোন কয়েনটা আপনাদের এখানে আনতে হবে। তার জন্য আপনারা কি করবেন, সিম্পলি এই যে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এখানে সার্চ যে বারটা দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা হচ্ছে এখানে সার্চ করবেন টি ও এন লিখে টোন। এই যে দেখতে পাচ্ছেন টোন লিখে যদি আপনারা সার্চ দেন, এখানে কিন্তু টোনের আপনার হচ্ছে যে যেটা অরিজিনাল টোন কয়েন সেটা কিন্তু এখানে চলে আসবে। শুধুমাত্র টোন লেখা থাকবে, আপনারা কিন্তু এই টোন কয়েন দিবেন না, কারণ টোন কয়েন এটা কিন্তু হচ্ছে আপনার বিএন মানে বিএনবি ব্লক চেইনে। সো এটা বিএনবি ব্লক চেইনের যেহেতু আমরা এটা দিব না, আমরা সিম্পলি এই টোন দিয়ে দিব, টোনটা সিলেক্ট করে দিব। সো আমরা টোনটা সিলেক্ট করে দিয়ে আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাবেন আমাদের এখানে টোনের যে কয়েনটা সেটা কিন্তু এখানে শো করছে। সো এখন এখানের অ্যাড্রেসটা আমাদের নিতে হবে, টোনের অ্যাড্রেসটা। সো এই জন্য আমরা টোনের উপর একটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে এখানে রিসিভ এবং সেন্ড লেখা আছে। আমরা হচ্ছে রিসিভ অ্যাড্রেসটা নিব। সো এই জন্য রিসিভে ক্লিক করার সাথে সাথে এই যে দেখুন এখানে কিন্তু টোনের অ্যাড্রেসটা আমাদের চলে এসেছে। সো আমরা এটা সিম্পলি আপনার হচ্ছে কপি করে নিব, বা এখানে যে কপি বাটন আছে আপনারা কপি বাটনে ক্লিক করলেও কিন্তু এটা কপি হয়ে যাবে। দেন আমরা আবার চলে আসবো ডাব্লু কয়েনে চলে আসবো। ডাব্লু কয়েনে আসার সাথে সাথে আমরা এখানে পেস্ট করে দিব আমাদের টোনের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা আমরা এখানে পেস্ট করে যে কানেক্ট ওয়ালেট লেখা আছে, জাস্ট এই কানেক্ট ওয়ালেটে আমরা একটা ক্লিক করে দিব। একটু আমরা ওয়েট করব, যেহেতু এটা একটু লোডিং নিবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এটা সাকসেসফুলিভাবে কানেক্ট হয়ে গিয়েছে এবং আমরা এখান থেকে বিশ হাজার ডাব্লু কয়েন কিন্তু পেয়ে গিয়েছি। সো এটা আসার পরে আপনারা জাস্ট হচ্ছে এখানে ক্রস বাটন আছে, ক্রস বাটনে আপনারা ক্লিক করবেন, দেখবেন যে এটা কিন্তু আপনার সাকসেসফুলি টন যে ওয়ালেট অ্যাড্রেস আছে সেটার সাথে এটা বাইন্ড হয়ে গিয়েছে বা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা যদি ব্যাকে আসি, ব্যাকে আসলে যে দেখতে পারবেন যে আপনাদের এখানে কিন্তু বিশ হাজার কয়েন এখানে অ্যাড হয়ে গিয়েছে। আপনারা এখন থেকে যদি এখানে কাজ করেন ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা এখান থেকে মোটামুটি ভালো একটা কয়েন জেনারেট করতে পারবেন। এবং এটা কিন্তু ট্রাস্ট ওয়ালেটের যেহেতু কো পার্টনার, এটা ট্রাস্ট ওয়ালেট, সো সেক্ষেত্রে আশা করা যাচ্ছে এটার প্রাইস ইনশাল্লাহ ভালো হবে, যেহেতু এখন পর্যন্ত এটা মার্কেটে হচ্ছে মোটামুটি নতুন। এয়ারড্রপে আমাদেরকে ক্লেম করার অপশন দিবে, আমরা কিন্তু অল্প কয়েন পেলেও আমরা খুব ভালো একটা পরিমাণে এটা সেল করতে পারবো। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। রেগুলার সব আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।